যেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, এই ছবির কোনো ধরনের এই ধরনের পাইরেসি যদি চেষ্টা করা হয় বা কেউ যদি করে, সেটা আমরা কঠিনভাবে পদক্ষেপ নেব। বারবার একটা কথাই বলেছি যে আমরা ওই কম্বিনেশনটাই ঘটানোর চেষ্টা করেছি। ইনফ্যাক্ট আবারও আমি রাফিকে ক্রেডিট দেব, যখনই আমরা এটা কালেকটিভলি যখন কোনো একটা এফর্ট নিয়ে কোনো কালেকটিভলি কোনো একটা ইউনানিমাস কোনো একটা ডিসিশন হয়েছে, তখন কিন্তু রাফি সেটা এগ্রি করে গেছে। কারণ দেখেন, Shakib khan এর একটা দর্শক আছে, দেখেন দর্শকটা তো আসলে বড় করতে হয়। ধরেন Shakib khan এর যে দর্শক আছে, আমি বলবো, আমি গতকালকে অনেক দর্শকের রিয়াকশন দেখলাম, জীবনে প্রথম Shakib khan এর সিনেমা দেখেছে এবং এবং তারা বলছে যে আজকে থেকে আমরা Shakib khan এর ভক্ত হয়ে গেলাম। আবার চঞ্চল চৌধুরীর একটা দর্শক আছে, Raihan rafi র নিজের একটা দর্শক আছে, মিমি চক্রবর্তীর একটা দর্শক আছে, আয়নাবাজির নাবিলার একটা দর্শক আছে, এবং এছাড়া অন্যান্য যে আর্টিস্টরা আছে প্রত্যেকের প্রত্যেকে কিন্তু শক্তিমান অভিনেতা। সো ওই কম্বিনেশনটাই আমরা ঘটানোর চেষ্টা করেছি আসলে। চাই সবাইকে দেখেন, বাংলাদেশে এমনিতে ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে হলের, সেটা খুবই নাজুক অবস্থায় আছে। আমরা হিমশিম খাচ্ছি প্রডিউসাররা, সিঙ্গেল স্ক্রিনগুলা সেগুলা আস্তে আস্তে আরেকটু স্ট্রাকচার্ড হলে আমরা আসলে সিনেমা ভালো সিনেমা বানানোর একটা সাহস পাবো। তো সেই জায়গায় পাইরেসি নিয়ে আমি একটা কথা বলবো যে আপনি দেখেন, আমাদের প্রথম সিনেমা সুড়ঙ্গ যখন পাইরেসি হয়ে গিয়েছিল, আমরা কিন্তু এই জায়গাটায় খুবই শক্ত। আমি আবারও জানাতে চাই সবাইকে, এবং আপনারা দেখেছেন যে সিনেমা পাইরেসি হওয়ার সাথে সাথে আমরা যখন ডিবি ডিবি অফিসে গিয়েছিলাম এবং তার পরদিনই কিন্তু দুজন অ্যারেস্ট হয়েছিল। এবং সেই এক বছর আগে, এবং আমি প্রথম আলোতেই আমি নিউজ দেখলাম, অন্যান্য পত্রিকাতেও নিউজ দেখলাম যে তাদের নামে চার্জ গঠন হয়েছে, এক বছরেও তারা অব্যাহতি পায়নি এবং বাংলাদেশের প্রচলিত আইনে চার বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। সো আমি সবাইকে বলবো, আমি ছোট ছোট অল্প অল্প ক্লিপিং দেখতে পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়াতে। আমি আমার সমস্ত দর্শক ভাই বোনদেরকে এবং যারা সাকিব ভাইয়ের ভক্ত, যারা চঞ্চল ভাইয়ের ভক্ত, যারা সিনেমা প্রেমী, তাদের সবাইকে বলবো, তারা হয়তো না বুঝে এটা করেন অনেক সময়, আপনারা এটা করবেন না। এটা করলে এটার যে কনসিকুয়েন্স, যে শাস্তির বিধান আছে, এটা খুবই কঠিন। এবং আমরা এই সিনেমার ক্ষেত্রে তো আমরা খুবই তৎপর। আমি আপনাদেরকে এটুকু বলে দিতে পারি, যেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, এই ছবির কোনো ধরনের এই ধরনের যদি চেষ্টা করা হয় বা কেউ যদি করে, সেটা আমরা কঠিনভাবে পদক্ষেপ নেব। এবং আমি আপনাদের, আমি সবাইকে ইনফ্যাক্ট অনুরোধ করব, আমার ধারণা শুধু আমি না, এই অনু এটা যদি আমরা কঠিনভাবে এটা শক্তভাবে দমন করতে চাই, আমার মনে হয় আমার সঙ্গে অন্যান্য যে প্রডিউসাররা আছে, ইন্ডাস্ট্রি অন্যান্য মানুষ আছে, সবাই আমাদের সঙ্গে আসলে সাপোর্ট নিয়ে তারাও আমাদেরকে সেটা প্রতিহত করতে আমাদেরকে হেল্প করবে।
আমি দেখেন, <laughs> এটা আমি বলি নাই আসলে ওইভাবে, আমি জানি না। আমি যেটা বলি ওইটা আমি পজিটিভলি বলার চেষ্টা করেছি যে যেটা আপনি দেখবেন যে Shakib khan আমাদের প্রেস কনফারেন্সে বলেছে রাফিকে যদি পাঁচশো কোটি টাকা দেওয়া হয় রাফি রাফির তাও কম পড়ে যাবে। কেন কম পড়ে? Because Rafi আসলে সিনেমাটাকে লার্জার দেন লাইফ দেখে এবং এই সিনেমার ক্ষেত্রেও হয়েছে, রাফি বলেছে এটা আমার চাই, রাফির সাথে বারবারই নেগোশিয়েট করতে হয়েছে, ঝগড়া হয়েছে, রাফি না বাংলাদেশের পার্সপেক্টিভে এটা সম্ভব না, আমরা পারবো না। রাফি বারবারই নেগোশিয়েট করেছে যে না এটা আমার চাই, রেমুনারেশন বাড়িয়ে দেন, একবারও বলেনি। ও বলেছে যে আমি এই ফ্রেমটাতে এই জিনিসটা দেখতে চাই। তো এটা তো সাধারণ দর্শকের জন্য, সো সিনেমাটার জন্য, সো সেই জায়গাটা তো খুবই পজিটিভ এবং সেই জায়গায় আমরা আমাদের সাধ্যমতো যতটুকু রেসপন্ড করার আমরা করার চেষ্টা করেছি। আমার মনে হয় রাফি, আমার মনে হয় এটা রাফি একটু বলুক।
না, একদম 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 এইটা। এবং এত বড় রিস্ক বাংলাদেশে কোনো প্রযোজক নেবে না, যেই রিস্ক আমাদের প্রযোজক নিছে। কারণ কালকে আমরা আড্ডা দিচ্ছিলাম, তো একজন বলছিল, ভাইয়া একটা ফ্রেন্ড, যে প্রথম তুফান শুনে উনি কিভাবে রাজি হলো, এত বড় গল্প শুনে কিভাবে বুঝলো যে এটা এরকম হবে। কারণ একটা গল্প শুনে যে ভেবে ফেলা একটা প্রডিউসারের যে এটা এরকম বিচার হতে যাচ্ছে, এটা একটা প্রডিউসারের গুণ। সব গল্প শুনে সব প্রডিউসার বোঝে না। এবং এখন না হয় অনেক ব্যবসা হচ্ছে, অনেক হাইপ, যখন আমরা বানাচ্ছি তখন তো এটা ছিল না। যে ক্যামেরা দিয়ে শুট হয়েছে সেই ক্যামেরা দিয়ে বাংলাদেশে আগে কখনো শুট হয় নাই। ইন্ডিয়াতে খুব কম সিনেমা সেটাতে হয়। ফাইট যেভাবে হয়েছে বা যেভাবে অ্যাকশন হয়েছে, যে কারগুলো ইউজ হয়েছে, এক একটা ভিনটেজ কার আপনারা সম্বন্ধে জানেন, এগুলা মানে ভাড়া কিন্তু পাওয়া যায় না, এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়েছে অনেক টাকা দিয়ে, কারণ এগুলো সাধারণত শুটিংয়ে ভাড়া দেয় না, সবার শখের জিনিস। তা আমার।